শেখ হাসিনা খালি ইচ্ছা করে ফ্যাসিবাদ কায়েম করেছেন নাকি ওই যে লক্ষ লক্ষ কোটি টাকা লুট করার জন্য ফ্যাসিবাদ করেছিলেন? সারা দেশ দখল করা, দুনিয়া দখল করা, সম্পদ দখল করার জন্য ওই রকম ফ্যাসিস্ট ব্যবস্থা লাগে। লুটের ভাগ দিয়ে তিনি এই ব্যবস্থাটা কায়েম রাখতে পেরেছিলেন। আজকে দু হাজার চব্বিশের অভ্যুত্থানের পরে এই চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আজকে সেই কাল চলছে যখন আমরা রাষ্ট্রের পুনর্গঠনের কালে আছি, এবং এই পুনর্গঠন কালে কতগুলো জাতীয় কর্তব্য আছে, যেমন সংবিধান সংস্কার, যেমন রাষ্ট্র ব্যবস্থার বিভিন্ন প্রাতিষ্ঠানিক সংস্কার, আইনগত সংস্কার। এবং এই কাজটা সম্পন্ন করতে পারলেই আমরা আমাদের যে অর্থনৈতিক ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, সাংস্কৃতিক ব্যবস্থা, সেটা বদলানোর জায়গায় আমরা দৃঢ়ভাবে দাঁড়াতে পারবো। এটা মনে রাখা দরকার। সারা দুনিয়ায় ফ্যাসিবাদ আসে কেন? একটা আগ্রাসী দখলদারি ধনতান্ত্রিক ব্যবস্থার কারণে। এটা থেকে বিচ্ছিন্ন তো ফ্যাসিবাদ নয়। সারা দেশ দখল করা, দুনিয়া দখল করা, সম্পদ দখল করার জন্য ওই রকম ফ্যাসিস্ট ব্যবস্থা লাগে। বাংলাদেশে তো আমরা দেখেছি শেখ হাসিনা খালি ইচ্ছা করে ফ্যাসিবাদ কায়েম করেছেন নাকি ওই যে লক্ষ লক্ষ কোটি টাকা লুট করার জন্য ফ্যাসিবাদ করেছিলেন? লুটের ভাগ দিয়ে তিনি এই ব্যবস্থাটা কায়েম রাখতে পেরেছিলেন।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
যদি লক্ষ লক্ষ কোটি টাকার লুট করার ব্যবস্থাটাই থাকে, অর্থনীতি যদি ওই রকম কাঠামোতে থাকে, মানুষের মধ্যে বৈষম্য যদি ওই রকম জায়গায় থাকে, তাহলে কখনোই আমরা যত আইনগতভাবে এইরকম ভালো দলিল লিখি না কেন, বাস্তবে তার কার্যকারিতা থাকবে না। ফ্যাসিবাদ নানাভাবে বাসা বাঁধবে। কাজেই রাজনৈতিক ব্যবস্থার এই অগ্রগতি অর্থনৈতিক ব্যবস্থায়, সমাজের সম্পদের বন্টনে এবং সামাজিক সাংস্কৃতিক স্তরে পরিবর্তন ঘটাতে হবে। যদি সেই পর্যায়ে ঘটাতে হয়, নতুন রাজনৈতিক শক্তির উত্থান লাগবে। সেই ক্ষেত্রে আমরা নিশ্চয়ই একমত যে আমরা অতীতের দলগুলো দেখেছি। কাজে আমাদের নতুন রাজনীতির আকাঙ্ক্ষা ওই জায়গা থেকে যে আমরা বাংলাদেশের ভবিষ্যতে জনগণের পক্ষের একটা শক্তি গড়ে তুলতে পারি কিনা। আবার একই সাথে সেই শক্তি আজকে যে জাতীয় কর্তব্য এসছে রাষ্ট্র ব্যবস্থা পুনর্গঠনের, সেই কর্তব্য সে পালন করতে পারে কিনা। ফলে আগামী সংসদ এবং সংসদের প্রথম ছয় মাস কিংবা এই যে দুশো সত্তর দিন এবং এটা বাস্তবায়ন কাল, এই কাল পর্যন্ত আমাদের জাতীয় কর্তব্য আছে। যে জাতীয় কর্তব্যে আমরা কিভাবে হাঁটবো সেটার রণকৌশল, আর কিভাবে আমরা জনগণের পক্ষের শক্তি গড়ে তুলব তার রণকৌশল, এ দুটো একসাথেই আমাদের ঠিক করতে হবে। ভাষাগুলো কঠিন মনে হতে পারে অনেকের কাছে, অনেকে বলে প্রমিত ভাষায় কথা বলি। আশা করি রাজনৈতিক কর্মীরা আমার বক্তব্য অনুধাবন করেছেন এবং আমরা মনে করি যদি সেইভাবে আমরা এগোই, আমরা নিশ্চয়ই সফল হতে পারব।